ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আগামীকাল পবিত্র ঈদুল আজহা, আজকে লাস্ট দিন, ঈদের আগের দিন। তো সবাইকে আমার সবাইকে মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার পক্ষ থেকে আবার আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনারা দেখছেন অনেকগুলা গাড়ি আছিল ভিডিওতে, দেখছেন আগের ভিডিওগুলো দেখছেন যারা, তারা বুঝতে পারবেন অনেকগুলা গাড়ি আছিল, সবগুলা ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাদের শোরুম প্রায় ফাঁকা, অল্প কয়েকটা গাড়ি আছে, এই গাড়িগুলো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনাদেরকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের একটা বাইক দেওয়ার জন্য এবং ফ্রেশ কন্ডিশনের বাইক দেওয়ার জন্য। আর আপনারাও মনে হয় আমার কাছ থেকে ভালো জিনিস পান, এই কারণে আমার কাছে আসেন, গাড়ি দেখেন, চালায় টালায় দেখবেন, সমস্যা নেই, আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ভালো জিনিস কম টাকায়। তো আজকে যা করে বাইক আছে একদম অল্প রেটে আপনাদেরকে দিয়ে দিব। আগের ভিডিওতে যা দাম চাইছি তার চেয়ে অনেক টাকা ডিসকাউন্ট আপনাদের কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। আসেন আগে বাইকগুলো দেখি, তারপর কথা বলি। প্রথমে আছে একটা একটা গাড়ি দেখাই, এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স। এই গাড়িটা দুই হাজার তেইশ সালের মডেল, অন অবস্থায় আছে, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা, সার্ভিস বই দুইটা চাবি সহ সব কিছু আছে। তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথায় নতুন গাড়ি বলতে গেলে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস অন্য ভিডিওতে দেখছেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তো আজকের জন্য পঁয়ত্রিশ না তিরিশ, তিরিশ না আরো দুই হাজার কম, আঠাশ, আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন তেইশ সালের একটা ভার্সন থ্রি ডিলাক্স। জান আরো দুই আরো তিন হাজার কম, একদম পঁচিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় একটা তেইশ সালের এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স, মাত্র পনেরো হাজার কিলোমিটার চলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো তারপর আরেকটা গাড়ি এফজেডএস ভার্সন টু, এই গাড়িটা অন অবস্থায় আছে, দুই হাজার বাইশ সালের মডেল, একুশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটা অন অবস্থায় আছে, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন নিজের নামে। এই গাড়িটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা আপনারা পাবেন না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। আর সবগুলো গাড়ির ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এই গাড়িটার ভিডিওতে দেখছেন, অন্য অন্য ভিডিওতে প্রাইস আসলো এক লক্ষ আশি হাজার টাকা, আজকে এক লক্ষ আশি হাজার না, পঁচাত্তর হাজার না, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। কেউ এক টাকা দামাদামি করবেন না, এসে একদম ফিক্সড প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা। ব্ল্যাক কালারের অন টেস্ট অবস্থায় বাইশের একটা এফজেড ভার্সন টু গাড়ি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। তিন তিনটা স্ট্রাইকার আছে। তো দেখেন এটা দুই হাজার একুশ সালের মডেল, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটা মাত্র একুশ হাজার কিলোমিটার চলা, মাত্র একুশ হাজার আটশো চুয়াল্লিশ কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নখের আঁচড় পাবেন না গাড়িতে, কোনো রং কালার কেউ পাবেন না। তো এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ, এই গাড়িটার আস্কিং প্রাইস পঁচাশি হাজার টাকা। আজকে পঁচাশি হাজার না, বিরাশি হাজার না, একদম আশি হাজার না, একদম আটাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড প্রাইস আটাত্তর হাজার টাকা। তারপর একটা ডিসকভার টোয়েন্টি ফাইভ, এই গাড়িটা দুই হাজার বাইশ সালের মডেল, এই গাড়িটা অন অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা নখের আঁচড় যদি কেউ দেখাইতে পারেন এক হাজার টাকা করে কম রাখবো আমি, মিজান গ্যারান্টি দিতেছি।
একটা নোকিয়া রাসেল পাইলে এক হাজার টাকা করে কম। এই গাড়িটা আঠারো হাজার কিলোমিটার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা, কেউ প্রমাণ করতে পারেন যদি এক কিলোমিটার কমানো হয়েছে তার জন্য গাড়িটা একদম ফ্রি, সাথে এক লক্ষ টাকা পুরস্কার দিব আমি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা। তো আজকের ভিডিওর জন্য ঈদ অফারে পেয়ে যাবেন মাত্র একদম ফিক্সড প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা, একদম ফিক্সড, কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড এক লক্ষ বাইশ হাজার টাকা। তারপর চব্বিশ পঁচিশের একটা মনোটন, এই গাড়িটা ছয় মাস বয়স, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র ছয়চল্লিশশো একুশ কিলোমিটার চলা, চার হাজার ছয়শো একুশ কিলোমিটার চলা। এই গাড়িটা অন্য ভিডিওতে দেখছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম, আজকে পঁচাশিও না আশিও না, একদম ফিক্সড এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পঁচিশের একটা মনোটন দিয়ে দিব। তারপর আরেকটা মনোটন ডাবল ডিস্কের বাইক, দুই হাজার বিশ সালের মডেল, একুশ সালে কেনা, তেইশ সালে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র আপডেট করা আছে, এখন পর্যন্ত মনে মেয়াদ আছে। তো এটা ডাবল ডিস্কের বাইক, যে ডিস্ক ডাবল ডিস্কের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা পাবেন না আপনারা। তো এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আজকে ভিডিওর জন্য মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড। তো এটা বিক্রি হয়ে গেছে, একটু পরে এসে নিয়ে যাবো, আপনারা দেখছেন এইটিটা বিক্রি হয়ে গেছে, দেখে লাভ নাই। তারপর আরো দুইটা স্টিকার আছে, একদম সেম কালার স্টিকার, দুইটা একুশের মডেল, দুইটা রিমোট সিস্টেম আছে। আমার কাছে তিনটা স্টিকার আছে, তিনটা রিমোট সিস্টেমের, এই যে রিমোট, রিমোট সহ পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়িটাও একুশের মডেল, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা পাবেন না। এই গাড়িটাও চলা মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা, আঠারো হাজার কিলোমিটার চলা, টায়ার টায়ার সবকিছু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটাও একুশের মডেল, এটা চলা, এটাও মনে হয় এমনই চলা, বিশ বাইশ হাজার কিলো চলা, বিশ হাজার কিলোমিটার চলা। তো স্ট্রাইকার তিন তিনটা স্ট্রাইকার আছে, তিনটা স্ট্রাইকার, যার যেটা লাগে বাচ্চা নেবেন, দেখে নেবেন, তিনটা একই দাম। জান আস্কিং প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, আজকের জন্য একদম ফিক্সড প্রাইস আটাত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যে কোনোটা আপনারা বাইচা নেবেন, যেটা চয়েস করবেন এটাই নেবেন, আপনারা যেটা ভালো লাগবে এটাই নেবেন। তো আজকে এগুলাই কালেকশন ছিল, এই কটা বাইক আছে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ অল্প টাকায়। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আপনারা যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন পঞ্চাশ কিলোমিটার, ময়মনসিংহ সদর থেকে আসলেও পঞ্চাশ কিলোমিটার, দুই জায়গার মাঝামাঝি স্থান শিষ্টুর বাজার আমাদের শোরুম। তো আমাদের শোরুমে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, কোনো ভাঙা ফাটা দাগ ঘষার গাড়ি বিক্রি করা হয় না, কোনো ইঞ্জিন খোলা গাড়ি বিক্রি করা হয় না, কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি বিক্রি করা হয় না। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, ঈদ অফারে কম টাকায় আপনারা নিয়ে যান বাইকগুলো। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা কৃতজ্ঞ, আপনাদের দোয়া সাপোর্ট এবং ভালোবাসায় আমরা এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসার কারণেই আমরা এতগুলো বাইক বিক্রি করতে পারছি। আমাদের শোরুম প্রায় ফাঁকা, যাদের লাগবে এই কয়টা বাইক আছে আমাদের সাথে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক, ঈদ সবার আনন্দের হোক, এটাই কাম্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।